তো বন্ধুরা, তোমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস বলার জন্য আমি এটা ভিডিওটা করলাম। এই যে এই ব্যক্তিটাকে দেখতে পাচ্ছেন, এই যে এজেন্সিটা আছে কুনাল নাগাল্যান্ড লটারি, এই যে এজেন্সিটা আছে, এই যে ভিডিওগুলো এনারা করছে, এই ভিডিওগুলো মন দিয়ে শুনুন।
नमस्कार अंशुमन रॉय।
नमस्ते दादा।
कैसे हो दादा?
अच्छा है मैं।
बहुत खुश नजर आ रहे हो आप आज तो।
अभी अच्छा लग रहा है मेरे को।
ये 52690 का टिकट आपने भेजा था ना दादा, 25 सीरीज का?
हाँ दादा, हाँ, मैंने भेजा था।
कितना इनाम हुआ है आपको 25 सीरीज का दादा?
2,25,000।
अरे आज तो चेहरे पे बहुत मुस्कान दिख रही है आपके, पहले तो बहुत परेशान।
ठीक है, आप सब कुछ देख।
तो नमस्कार दादा।
তো এই যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা বলছিলাম, এই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 9502538908, এখানে প্রোফাইল আছে নাগাল্যান্ড স্টেট লটারি, ঠিক আছে। আসল গুরুত্বপূর্ণ অধ্যায়টা এবার কথাটা বলি। এই ব্যক্তিটাকে নিয়ে আমার একটা বন্ধু সমস্ত কিছু ইনফরমেশান নিয়ে একে মেসেজ করে ফোন নাম্বার থেকে। মেসেজ করার পর এ 5 সিমের একটা টিকিট কাটে, তার এক্সাম্পল আমি আপনাকে দিয়ে দিচ্ছি, করে এখানে কোথায় ছবি তুলেছে, ক সিমের টিকিট কেটেছে, সব আপনাকে বলছে। এই যে এই টিকিটটা কেটেছে, টিকিটটা কাটার পর এনাকে চাওয়া হয়েছিল প্রথমে 2000 টাকা। এই যে নাম্বারটা ফোনপে করা হয়েছে, নাম্বারটা ফোনপে করার পর শেখ ওয়াজেদ নাম আছে ফোনপেটার, যার ব্যক্তিটার নাম, দেখো 2000 টাকা পাঠিয়েছে 22শে জানুয়ারি 10টা 54 নাগাদ এখানে পাঠানো হয়েছে। পাঠানোর পর কিছুক্ষণ পরে 10 মিনিট পর একটা ভয়েস করে এখানে একটা
एक 10 मिनट के बाद मैसेज करो, ठीक है?
মেসেজ করার পর ওই ব্যক্তিটা যখন 10 মিনিট পর আবার ফোন করে, সেখান থেকে এই নাম্বার এটা একটা মেসেজ করেছে, এই নাম্বারে নাকি টিকিট লাগাচ্ছে, 9000-এর ঘর নাকি লাগাচ্ছে। কাটাবার পর 10 মিনিট পর যখন ফোন করেছে, আবার এই টাকাটা অ্যামাউন্টটা দাবি করেছে, 3000 টাকার আবার দাবি করেছে একটা, সেটাও আমার বন্ধুটা দিয়েছে। দেবার পর আবার কিছুক্ষণ ফোন করার পর বলছে কমিশন চাইছে, টিকিট লাগে নে, খেলাটা আছে দুপুর 1টায়, খেলার ওনাকে মেসেজ করছে 11টা 45-এ। দেখুন তার উদাহরণ আমি দেখো দিয়ে দিচ্ছে, 11টা 46 নাগাদ ওনাকে আবার 1000 টাকা পাঠানো হয়েছে। 6000 টাকা পাঠানোর পর আবার বলছে 1000 টাকা পাঠাতে, তবে লাগাবে। তো 6000 টাকা 1000 টাকা দিতে পারেনি বলে আর লাগানো হয়নি। তো এতগুলো মেসেজ করা হয়েছে টাকা রিফান্ডের জন্য, কোনো রকম ওরা গুরুত্ব দেয়নি এবং দানও লাগায়নি। 22শে জানুয়ারি থেকে ঘটনাটা ঘটেছে, 23শে জানুয়ারি টপকে 24শে জানুয়ারি হয়ে গেছে। 23শে জানুয়ারি স্ক্যানারটা চেয়েছিল, আমরা স্ক্যানার দিয়েছিলাম, কোনো রকম রিপ্লাই করেনি, খালি বলছে রিফান্ড করে দেবো, রিফান্ড করে দেবো। এতগুলো মেসেজ, এত ভয়েস কল, এত কিছু করা হয়েছে, সব কিছু দেখে নিন আপনারা। আবার পাঠানো হয়েছে স্ক্যানার, আবার পাঠানো হয়েছে, এখান থেকে আবার দুবার পাঠানো হয়েছে। শেষে আমাদের ঘরে কল করে বলছে 50% দিতে পারবো, 50% দিতে পারবো না, 3000 টাকা রিফান্ড করেছে। আপনারা সেটাও দেখতে পাচ্ছেন 24শে জানুয়ারি 8টা 9 নাগাদ, মানে 24শে জানুয়ারি 8টা 9-এ 3000 টাকা রিফান্ড করেছে। 3000 টাকা এখান থেকে ওরা পুরোটাই কেটে নিয়েছে, মানে এখান থেকে বলে দিল দিতে পারবে না। উল্টে আমাদের ওখানে ভয়েস করিয়েছে আবার, আমরা 3000 টাকা পেয়ে মঞ্জুর করেছি, এই ভয়েসটা করিয়েছে। তো বারবার ধরে বলছি, আপনারা কোনো রকম এইসব ফাঁদে পা দেবেন না, টোটালি এটা রং, ঠিক আছে? এইসব ধরনের কোনো রকম ফাঁদে আপনারা, প্রতারণার ফাঁদে আপনারা পা দেবেন না। তো আপনাদের ঘরে এটুকু ইনফরমেশান দেওয়ার জন্যই ভিডিওটা করলাম।